বাংলাদেশে সুলতান দেখে বেশ খুশি দর্শক, খুশি হল মালিকরা, খুশি পরিচালক প্রযোজক থেকে প্রায় সকল শ্রেণী পেশার মানুষ। সুলতানের বিগ সফলতার পর আসছে বস জিতের পরবর্তী সিনেমা। জিৎদার পরবর্তী সিনেমা ডিরেক্টর পাবেলের সাথে। এটা জিৎদা নিশ্চিত না করলেও পাবেল ঠিকই নিশ্চিত করে দিয়েছেন। এই ব্যাপারে পাবেলকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি এতদিন যে ধরনের ছবি করেছেন এটাও কি সেরকম নাকি? তিনি বলেন, একদমই না, ছবিটা আমার জন্যও নতুন আর জিৎদার জন্যও। তিনি আরও বলেন, জিৎদার সঙ্গে দুটো চিত্রনাট্য নিয়ে কথা চলছে, খুব তাড়াতাড়ি ঠিক করব কোনটা হবে। এই মুহূর্তে জিৎদার ছবিটাই করব, তারপর ডিসেম্বর পর্যন্ত আর কোনো ছবি করব না। এই ছবির নায়িকাকে এখনো জানা যায়নি, তবে কোয়েল হবার সম্ভাবনা আছে। এখন বাঘবন্দি খেলার শুটিং চলছে। গত বারো তারিখ কলকাতা থেকে শুরু হয়েছিল বাঘের শুটিং, পরে সতেরো তারিখ থেকে ব্যাংকক শুটিং শুরু হয়েছে। বাঘ সিনেমায় জিদ্দা সিওপি পুলিশের চরিত্রে অভিনয় করবেন এবং বেশিরভাগ সময় তিনি পুরোদমে অ্যাকশন করে যাবেন। অন্যদিকে জিৎ ফ্যানরা বরাবরের মতো এবারও নিজেদের যুক্ত রেখেছেন মানব সেবায়। সেই ধারাবাহিকতা বজায় রেখে জিৎ ফ্যান্স ক্লাব বালি ইউনিট গত বাইশ তারিখ রোজ রবিবার সকাল দশটা থেকে পঞ্চমবারের মতো বিনামূল্যে রক্তদান ক্যাম্প চালু করেন।
জিৎ ফ্যান ক্লাব বালি ইউনিটের পক্ষ থেকে যে পাঁচ বছরের রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল, আর স্যার সেই দিন আমরা দেখছি যে তোমরা দেখো আমরা কিভাবে সেই প্রোগ্রাম অর্গানাইজ করেছি।
এতে করে অনেক গরিব মানুষের জীবন রক্ষা পায়। এই আয়োজনের মূল পরিচালনায় থাকেন আমাদের সবার প্রিয় জিৎ ফ্যান সত্যরাম দাস। জিৎদার মতো জিৎ ফ্যানরাও সবসময় মানব সেবায় নিয়োজিত থাকতে পছন্দ করেন। এই কাজকর্মগুলোকে আপনি কেমন সাপোর্ট করেন কমেন্ট করে জানিয়ে দিন। আর ডিরেক্টর পাবেলের সাথে মুভিটা নিয়ে আপনি কতটা এক্সাইটেড তাও জানাতে ভুলবেন না। বাংলা সিনেমার বস জিতের সকল আপডেটগুলো অবশ্যই শেয়ার করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।